যারা আমার কাছে পড়ছেন, আমি কিছু রুল বলি, একটু মন দিয়ে শুনবেন কাইন্ডলি। আমার কোর্স থেকে আপনি এটা যেভাবে হোক শিখে নেবেন ভাই, দয়া করে। প্রথম কাজ, বাড়ির কাজ বা কাজ, পাঁচটি টেন্সের ফ্লুয়েন্সি আমার কাছে বসে করা, পাঁচটা টেন্সের ফ্লুয়েন্সি মাস্ট। যাই, যাচ্ছি, গিয়েছি, গিয়েছিলাম, যাব, মাস্ট করতে হবে। এরপরে পাঁচটি টেন্সের ছয়টা টেন্সের ফ্লুয়েন্সি, মানে প্রত্যেকটা টেন্সকে ছয়ভাবে, যাই, যাই না, আমি কি যাই, আমি কি যাই না, কেন যাই, কেন যাই না, যাচ্ছি, যাচ্ছি না, আমি কি যাচ্ছি, আমি কি যাচ্ছি না, কেন যাচ্ছি, কেন যাচ্ছি না, ডাব্লিউ চেঞ্জ করে করে মানে প্রত্যেকটা সেন্টেন্স হা বোধক না বোধক করবেন। কাজ নম্বর দুই গেল। কাজ নম্বর তিন, কমপক্ষে তিরিশটা, সর্বোচ্চ পঞ্চাশটা, পঞ্চাশটা স্পোকেন স্ট্রাকচারস ভালো করে প্রেজেন্ট টেন্স, পাস্ট টেন্স এবং নাবোধক সহকারে শিখতে হবে, নাহলে আমার কাছ থেকে কিছু শিখতে পারেননি। নাম্বার ফোর, প্যাসিভ ভয়েসে যে পনেরো থেকে বিশটা রুল আছে, যেমন book is bought, was bought, will be bought, would be bought, could be bought, has to be bought, needs to be bought, passive ভয়েসের প্রত্যেকটা রুল যে শিখতে পারেননি সে কিন্তু মোটামুটি টোয়েন্টি পার্সেন্ট কিংবা থার্টি পার্সেন্ট পিছিয়ে আছেন, আর যে অ্যাডভান্সড স্পিকার সে ফিফটি পার্সেন্ট পিছিয়ে আছেন। কাজ নাম্বার পাঁচ, প্যাসিভ ভয়েস। কিন্তু প্যাসিভ ভয়েসের সেন্টেন্স ফ্লুয়েন্সি, বই কেনা হয়েছিল, হয়নি, বই কি কেনা হয়েছিল, প্যাসিভ ভয়েসেরও সেম সেন্টেন্স ফ্লুয়েন্সিটা করতে হবে। নাম্বার পাঁচ গেল, রাইট? এক দুই তিন চার পাঁচটা কাজ হয়ে গেছে। নাম্বার ছয়, ছয় নম্বর কাজ হচ্ছে বেসিক গ্রামার নিয়ে ধারণা নিতে হবে ভাই। বেসিক গ্রামার নিয়ে ধারণা নিতে হবে, conditional sentence, causative verbs, mainly parts of speech, টেন্সের পাশাপাশি, ঠিক আছে? এরপরে পার্টস অফ স্পিচের কিছু কিছু অংশ বেশি বেশি দেখতে হবে, কানেক্টর, প্রেপোজিশন, অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভস, এগুলো বেশি বেশি লাগবে। কাজ নাম্বার সাত, শিটের আমার যে স্পোকেন শিটটা আছে, বেসিক শিটের যে কমন জিনিসগুলো আছে, তিনশো বাংলা english, কমন কিছু ভোকাবুলারি, কমন কিছু মানে কিছু নিয়ম আছে না ইংলিশের, কোনো গ্রামারের ভিতরে মানে কোনো কিছুর ভিতরে পড়ে না, মানে গ্রামারের ভিতরে পড়ে, স্পোকেনে আমাদের কিছু অনেক কিছু লাগে আর কি। তো কিছু কমন বিষয় আছে, যেমন ধরেন যেগুলো নাউন আবার ভার্ব, হোমোফোনস আছে, সেম শব্দ বিভিন্ন ব্যবহার, ওয়াটার মানে পানি, আবার ওয়াটার মানে পানি দেওয়া গাছে, ভার্ব আবার নাউন। তো এই বিষয়গুলো আমার শিট থেকে আপনারা পড়ে নিলেন। কাজ নাম্বার আট, কমন speaking, কেমন আছো, ভালো আছি, কমপক্ষে দুইশো প্রশ্ন উত্তর আমার সাথে প্র্যাকটিস করতে হবে আমার ব্যাচে। কাজ নাম্বার নয়, ভিডিও তৈরি করতে হবে, myself, my aim in life, my daily routine, any place, যে কোনো জায়গা নিয়ে বলতে হবে, যে কোনো ব্যক্তি নিয়ে বলতে হবে, উইকেন্ডস, আপনি উইকেন্ডে কী করেন বা how do you pass your leisure time, এরপর স্যার লাইক ডিসলাইক নিয়ে বলতে হবে, Dhaka সিটি নিয়ে বলতে হবে, আপনার হোম টাউন নিয়ে বলতে হবে। অর্থাৎ আপনার এই বিষয়গুলো নিয়ে ভিডিও তৈরি করতেই হবে। যে বেশি লাজুক তাকেও ভিডিও করতে হবে পর্দা করে, ভিডিও আমাকে দেওয়া লাগবে না, আর স্টুডেন্টস গ্রুপে দেওয়া লাগবে না, আমাকে দেন, আপনি আমাকে দিয়ে জাজ করেন যে ভাই কোথায় ভুল আছে, বা আমার স্টুডেন্টস গ্রুপে দেন, যেখানে কেউ দেখবেন শুধু স্টুডেন্টসরা দেখে শিখবে। আর ভিডিও না দিলে সে পিছিয়ে থাকবেন ভাই, আপনার ইমপ্রুভ দেরিতে হবে, ভিডিও করলে দ্রুত হবে।
আর কাজ নাম্বার দশ, আমার সাথে কানেক্টেড থেকে মোটিভেশন নেওয়া সারা জীবন। এই দশটা কাজ যে করবে তার english স্পোকেন শেখার, ielts speaking মানে টোটাল english জার্নিটার দায়িত্ব আমি নিচ্ছি ইনশাআল্লাহ। আল্লাহ চাইতো সে সারা জীবন ইংলিশে কোনো চিন্তা তার করতে হবে না সারা জীবনেও। ধন্যবাদ সবাইকে, আমার স্টুডেন্টস যারা আছেন তাদের জন্য এই ভিডিওটা, এছাড়া যারা আমার ফলোয়ার্স, যারা আমাকে ফলো করছেন তাদের জন্য। আজ আর নয়, দেখাবো অন্য কোনো গুরুত্বপূর্ণ শিক্ষণীয় ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন আপনার ফ্রেন্ডসদের সাথে, যাতে করে সবাই শিক্ষণীয় ভিডিওর পাশে থাকতে পারে। আসসালামু আলাইকুম।